আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য আবারও অ্যালেক্সের ভিতরে কিন্তু একটা নতুন অ্যালেক্স। এটা অ্যালেক্সের ভিতরে এই যে কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা কাপড়, চায়না ফেব্রিক্সের কাপড়। প্রত্যেকটা কালার কিন্তু ডিপেন্ড থাকবে এরকম সুন্দর চিকেন চিকেন কলার টপস বলে আমরা চিকেন টপস এটা। আর প্রত্যেকটা কালার কিন্তু এরকম জোস জোস কালার থাকবে। এটা যদি আমি দেখাইতে যাই, এখানে কিন্তু সুন্দর করে এখন কিন্তু বেশিরভাগ এই ডিজাইনটি চলতেছে, তার জন্য এই ডিজাইনটি একটু বেশি করা হয়। আর এই কাপড়গুলো খুব সুন্দর একটা কাপড়, খুব আরামের কাপড়, এগুলো আপনার পুরো আরাম পাবেন। আর এটা হাতাটা থাকবে এরকম, হাতা কলার, এই যে হাতা গলা কিন্তু লেসটা খুব সেম সেম লেস থাকবে, যেন একটু সৌন্দর্যের জন্য। আর প্রত্যেকটা টপস কিন্তু এরকম, একটু দূরে যান দেখাবেন, প্রত্যেকটা টপস কিন্তু এরকম সুন্দর একটা টপস, মানে কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এটা হলো কালার অফ হোয়াইটের ভিতরে, এই কালারটা কিন্তু জোস। আর প্রত্যেকটা কালারে কিন্তু তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে। আর এটা লংটা কিন্তু হাঁটু পর্যন্ত পড়বে, অনেক সুন্দর একটা লং, আপনার 35-36 লং, অনেক সুন্দর একটা লং এটা। বাট স্ট্যান্ডার্ড, আপনি জিন্স প্যান্ট সাথে অন্য অন্য যে কোনো জিনিসের সাথে টপসটা পরতে পারবেন। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা আপনি কালারফুল টপসগুলো পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা এখন আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এটা কিন্তু রেড বল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা প্রিন্ট, যে আবারও দেখাই দিচ্ছি, এখানে কিন্তু আপনি সুন্দর করে লেস গলা আর হাতা কিন্তু ম্যাচিং করা থাকবে। হাতাটা থাকবে এই স্টাইলে, হাতাটা সুন্দর একটা 3 কোয়ার্টার হাতার ভিতরে। আর যারা অবশ্যই হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিসমিল্লাহ ফ্যাশন, 29 সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফ্যান্ট রোড। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।